হিরোশিমা শব্দটি শুনলেই মনে আসে একটি বোমা বিস্ফোরণের ছবি। বোমাটি ফেটে ব্যাঙের ছাতার মতো ছড়িয়ে পড়েছিল। সেই বোমা বিস্ফোরণে ক্ষতবিক্ষত শহর এখন পর্যটকদের অন্যতম গন্তব্য। জাপান ভ্রমণে গেলে অবশ্যই আপনাকে হিরোশিমা শহরে যেতেই হবে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মানুষ আসেন মানবতার সেই মর্মান্তিক ইতিহাস নিজের চোখে দেখতে, ভাবতে এবং অতীতকে শ্রদ্ধা জানাতে। তবে আজ এটি একটি নতুন আশা এবং নবজীবনের প্রতীক। হিরোশিমার অ্যাটমিক বম ডোম দাঁড়িয়ে রয়েছে শহরের অন্ধকার অতীতের কঠিন স্মৃতিচিহ্ন বহন করে। এটি ছিল Hiroshima Prefectural Industrial Promotion Hall. কয়েকটি ভবনের মধ্যে এটি উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট পরমাণু বোমার বিস্ফোরণের পর দাঁড়িয়েছিল। এই আইকনিক বিল্ডিংটি পরমাণু বিস্ফোরণের পরের অবস্থার বেশিরভাগই অবিকৃত রয়েছে, যা শহরের ধ্বংস এবং একটি শান্তিপূর্ণ ভবিষ্যতের জন্য আশার বার্তা বহন করে আনে। Hiroshima Peace Memorial Park, যেটি গ্রাউন্ড জিরো, অর্থাৎ যেখানে বোমাটি ফেটেছিল তার কাছেই অবস্থিত। একে পরমাণু বোমার আঘাতে হারানো জীবনগুলির স্মৃতির প্রতি উৎসর্গীকৃত করা হয়েছে। এই পার্কে রাখা ফ্লেম অফ পিস সব সময় জ্বলতে থাকে, যা পারমাণবিক অস্ত্রহীন পৃথিবী গঠনের প্রতিশ্রুতির প্রতীক। এখানে হাঁটতে হাঁটতে দর্শনার্থীরা যুদ্ধের ভয়াবহতা এবং শান্তির গুরুত্ব উপলব্ধি করতে পারেন। হিরোশিমা Peace Memorial মিউজিয়াম উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্টের ঘটনার গল্প বলে প্রদর্শনী, ছবি এবং ব্যক্তিগত অভিজ্ঞতার মাধ্যমে। বোমা বিস্ফোরণের পর যেসব ব্যক্তির জীবন তছনছ হয়ে গিয়েছিল তাদের পরিধেয় চিঠি এবং ছবির মতো সামগ্রীগুলি ওই দিনের ভয়াবহতার একটি গভীর এবং হৃদয় বিদারক দৃষ্টিভঙ্গি প্রদান করে। শিশুদের পিস মনুমেন্ট নিষ্পাপদের জীবন হারানোর প্রতি শ্রদ্ধা জানিয়ে তৈরি করা হয়েছে। বিশেষত সাদাকো সাসাকি নামক এক ছোট্ট মেয়ে, যে পরমাণু বোমা বিস্ফোরণের পর লিউকেমিয়া রোগে আক্রান্ত হয়েছিল। সাদাকোর গল্পটি শান্তি এবং আশার প্রতীক হিসেবে বিখ্যাত কাগজের ক্রেন্স তৈরির প্রেরণা দিয়েছিল। সেই মনুমেন্ট হাজার হাজার ক্রেন্স যুক্ত হয়েছে। দর্শনার্থীরা অনেক সময় শান্তির প্রতীক হিসেবে কাগজের ক্রেন্সের সংখ্যা গোনেন।
হিরোশিমা ভ্রমণ শুধুমাত্র ইতিহাসের একটা সফরই নয়, এটি এমন এক স্মৃতি যা সকলের জন্য একটি শান্তিপূর্ণ ভবিষ্যতের কামনা করে। প্রতি বছর লক্ষ লক্ষ দর্শনার্থী এখানে এসে ভাবে এবং শান্তির প্রতি শপথ গ্রহণ করে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা আরও এই ধরনের ভিডিও দেখার ইচ্ছে থাকে, তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে পরের দিন।